চলে গেছে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাচ্চাদের প্রতি মায়া দয়া নেই? ওর বাবার কাছে থাকবে। তা আমি বলছি আপনার কাছে থাকবে না, ছয়টা একটা এক বছর না দেড় বছরের বাচ্চা। আমি বলছি ওটা ওটা আপনি নেন, ওটা তো ছোট। আমারই খারাপ লাগছে, মনে হচ্ছে আমিই নিয়ে নিই। তা বলছে যে হলো না না আমি নেবো না, আমি ওর বাবা জন্ম দিয়েছে, বাবা রাখবে। হ্যাঁ, তার মানেটা কি? তা ও ওর বিয়ে হয়েছে চোদ্দ বছর, ওর ভালো লাগা মন্দ লাগা, ওর নিজের ম্যাচিউরিটি ওর তখন আসেনি, ও ভালো লাগা মন্দ লাগা কি জানতো না। যখন ও ভালো লাগা মন্দ লাগা বুঝতে শিখলো না আস্তে আস্তে, তখন তার চাওয়া পাওয়াটা আলাদা হয়ে গেল যে আমি এটা তো ভালোবাসি, আমি তো ওটা ভালোবাসি, আমি তো এটা চাইনি। দেখা গেল ওই ছেলেটা যা করছে সেটা ওর পছন্দ হচ্ছে না, তখন সে একটা অন্য পুরুষের প্রতি ঝুঁকছে, হয়তো ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কোনো ছেলের সঙ্গে পরিচয় হলো, ও মনে মনে যেটা পছন্দ করে হয়তো তার সঙ্গে মিলে যাচ্ছে। ফলে কি হচ্ছে, সে সেই ছেলের সঙ্গে পালিয়ে যাচ্ছে, সে কিন্তু বাচ্চার মায়া দেওয়া করছে না। কিন্তু একটা আঠেরো বছর পরে যখন একটা মেয়ে মেয়ের বাচ্চা হবে না, সে কোনো দিন এটা করবে না, সে বলবে আগে আমার বাচ্চা তারপরে যা হোক। এটা আমি কিন্তু লিখে দিতে পারি। তো তোমাদের শাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। আর যখন হসপিটালে বাচ্চা হতে যাচ্ছ, ডাক্তার কি করছে, আমাদের কাছে কমপ্লেন পাঠাচ্ছে, আপনারা লিগ্যাল স্টেপ নিন। তো ডাক্তার যখন কমপ্লেন পাঠাচ্ছে আমরা কি করবো, আমরা কেস করে দিচ্ছি, দিয়ে আমরা ওই ছেলে অ্যারেস্ট হয়ে যাচ্ছে। হাড়োয়া কিছু এই যে হাড়োয়ায় জিজ্ঞাসা, এই যে পরশুর আগের দিন আমি এনআরএসে একটা জিজ্ঞাসাবাদ করে আসলাম, মেয়েটার বয়স ষোলো বছর, সে পেলো প্রেগনেন্ট। তো হলো আমি ওকে বলছি তুই পালিয়ে, সবাই পালিয়ে গিয়েই বিয়ে করে, পরে মেনে নিয়েছে। যাই হোক, এটাই বলবো, তো এটা তো তোমাদের ক্ষতি, এটা তো ওদের না। আমি যদি সত্যি কাউকে ভালোবাসি তাহলে আমি চাইবো না সে জেলে যাক, তাই তো চাইবো? তাহলে আমি পালাবো না নিশ্চয়, যে পালালে তো এখন জানছো জেল হচ্ছে, পক্সো হচ্ছে, তাহলে পালাবো না। তো।
দেখেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই বাল্যবিবাহ বন্ধ করার জন্য কিন্তু অনেক অনুদান দিচ্ছে, কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে অনেক অনুদান দিচ্ছে। তারপরেও দেখছি বাল্যবিবাহ বাড়ছে। আজকে প্রথম একটা আমি টোটাল আমার পঞ্চায়েত সব কন্যার থেকে কিছু কিছু মানুষ নিয়ে বসিরহাট এসপি অফিস, আমাদের বসিরহাট থানা থেকে অফিসাররা এসেছিলো, সবাই এসেছিলো, আইসিডিএস দিদিদের নিয়ে, আশাকর্মীদের নিয়ে, প্রত্যেকেদের নিয়ে আজকে একটা মিটিং করলাম, শুরু করলাম। আমি এই মিটিংটা আমি সমস্ত বুধে বুধে, সমস্ত একদম পাড়ায় পাড়ায় বসে, দিদির যেরকম পাড়ায় সমাধান, একদম টোটাল পাড়ায় পাড়ায় বসে আমি চেষ্টা করছি যাতে আমাদের পঞ্চায়েতে আগামী বছরের ভিতরে যেন আমি দেখাতে ইচ্ছুক যে আমার পঞ্চায়েত জিরো পার্সেন্ট এসছে বাল্যবিবাহ, এক পিস বাল্যবিবাহ হচ্ছে না, একদম পাড়ায় পাড়ায় সচেতন করব।
আমরা চেষ্টা করি, আমরা যদি মানুষের কাছে একবারের জায়গায় পাঁচবার, পাঁচবারের জায়গায় দশবার, আমার মেম্বারেরা, আমার জনপ্রতিনিধি যারা আছে প্রত্যেকে যদি আমরা গিয়ে পৌঁছাই, আমরা নিজেরা দায়িত্ব নিই, তাহলে কিন্তু এই বাল্যবিবাহটা বন্ধ হয়ে যাবে। এখানটায় আমাদের দেখেন, আমরা ছোট থেকে বড় হয়েছে এইখানে, কখনো এরম ধরনের ঘটনা আমরা দেখিনি। আমরা বাইরে শুনেছি, খবরে শুনেছি, টিভিতে দেখেছি যে নারী পাচার হচ্ছে, কিন্তু আমাদের এই এরিয়ায়, আমাদের পঞ্চায়েতের এরিয়া, নিমডিয়া কোদালিয়া পঞ্চায়েতে কখনো আমরা এই জিনিস দেখিনি কিংবা ঘটেনি। একদম।
দেখুন, বাল্যবিবাহ একটা সামাজিক ব্যাধি। পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জীবন জীবিকা, পড়াশুনো, চিকিৎসা উন্নতির জন্য যে পরিমাণের প্রকল্প গ্রহণ করেছেন, আমাদের সুযোগ্য পঞ্চায়েতের নেতৃত্ব যেভাবে মানুষকে সাহায্য করছেন, তারপরে এটা ঘটনা ঘটছে, এটা দুর্ভাগ্যজনক। স্থানীয় পঞ্চায়েতের নেতৃত্ব, প্রধান সারাপ থেকে শুরু করে বাকি সকল নেতৃত্ব এবং প্রশাসন মিলিতভাবে প্রচেষ্টা নিয়েছে, উদ্যোগ নিয়েছে। এই সামাজিক ব্যাধি থেকে মানুষের সচেতনতা বৃদ্ধি একমাত্র তার পরিহার করার একমাত্র উপায়। আমরা আশা রাখব এই সচেতনতা বৃদ্ধি শুধু একটি অনুষ্ঠানের মাধ্যমে নয়, প্রত্যেকটা স্কুলে স্কুলে, পঞ্চায়েতে পঞ্চায়েতে এর প্রসার ঘটিয়ে সন্তান সহ মা বাবাকে সচেতন করতে হবে।
দাদা গাড়িতে পাঁচ সাত।
কন্যাশ্রীর মতন প্রকল্প আছে, রূপশ্রীর মতন প্রকল্প আছে, তা সত্ত্বেও এই সামাজিক ব্যাধির শিকার যাতে আগামী প্রজন্ম না হয়, তাদের মানসিক এবং শারীরিক সুস্থতার কথা মাথায় রেখে এটা আমাদের একটা মানবিক দায়িত্ব এবং সামাজিক দায়বদ্ধতা। এবং এর পাশাপাশি যে সমস্ত এখানকার ধর্ম সম্প্রদায়, ধর্মগুরুরা রয়েছে, তাদেরকেও ইনভলভ করতে হবে। প্রত্যেকটা মাদ্রাসা, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, আইসিডিএস ওয়ার্কার, তাদেরকেও জানতে হবে, তাদেরকেও বোঝাতে হবে, আশা ওয়ার্কারদেরও বোঝাতে হবে, যাতে এই সচেতনতা প্রত্যেকটা মানুষের মধ্যে সঞ্চালিত হয়। সারা বছর সরকার এটা পদক্ষেপ হিসেবে নিয়ে রেখেছে। এই পদক্ষেপের মধ্যে আপনারা জানেন কন্যাশ্রীর মতন প্রকল্প রয়েছে, রূপশ্রীর মতন প্রকল্প রয়েছে, যেটা প্রাপ্তবয়স্ক না হলে রূপশ্রী গ্রহণ করতে পারে না। কিন্তু আমাদের দায়বদ্ধ মানুষকে বুঝিয়ে সেটার জন্য মোটিভেট করা।
সাহেব এডিএসআই বসিরহাট পুলিশ স্টেশনে। সবাই একটা জোরে করতালি দিয়ে স্যারকে অভিনন্দন জানাবেন। ধন্যবাদ, thank you so much sir. মাননীয় প্রধান সাহেব বরণ করে নিলেন ইন্সপেক্টর সুদীপ্ত চক্রবর্তী মহাশয়। অফিসার সবাই একটা জোরে করতালি দিয়ে ম্যাডামকে অভিনন্দন জানাবেন। Thank you so much madam. আমরা পঞ্চায়েত নিমদাঁড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। একে একে সবাইকে মাননীয় প্রধান সাহেব থেকে শুরু করে মিন্টু দাস
আইসিডিএস দিদিদের বলছি, আপনাদের ভিতর থেকে কে বলবে? কেন আমরা এই অনুষ্ঠানটা লং টাইম নিয়ে যাব না, এখন অনেক বলবে সবাই। তাহলে কেউ বলবেন আপনাদের ভিতর থেকে? তাহলে আমরা অনুষ্ঠান শেষের দিকে নিয়ে যাবো কিন্তু আস্তে আস্তে।
যাই হোক, প্রধান সাহেব থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির যারা কর্মাধ্যক্ষ, সংবর্ধনা আমাদের নিজেদের হাতে হবে।
ঠিক আছে, অনুরোধ করছি, অনুষ্ঠানটা চলছে আমাদের পঞ্চায়েতে, আমরা অনুষ্ঠানটা চালাচ্ছি, আমরা কেউ উত্তরী ব্যাচ নেব না, কেননা সময় লস করে লাভ নেই, প্রত্যেকে ব্যস্ত মানুষ। ওই জন্য আমি আমি নিজেও নিচ্ছি না, আমার মেম্বারদের, আমার সদস্যদের, আমার বডিকে বলবো কেউ যেন এইটা নিয়ে মনক্ষুণ্ণ হবেন না, কেননা আমরা চাই যে কাজে আমরা এসছি আমরা সেই কাজ।
আমি এখানে এসেছিলাম আজকে আমাদের মূলত চাইল্ড ম্যারেজ, বাল্যবিবাহ আর সোশ্যাল মিডিয়া নিয়ে বলার জন্য। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাল্যবিবাহ প্রচুর পরিমাণে বেড়েছে, বিশেষ করে বসিরহাটের প্রত্যন্ত এলাকায়, মানে গ্রাসরুট এলাকায়। তো আমি এসেছিলাম যে বাল্যবিবাহের ক্ষতিকারক দিকগুলো জানা, তুলে ধরার জন্য, যে বাল্যবিবাহ সমাজে কতটা ক্ষতি করছে, সমাজকে কতটা পিছিয়ে দিচ্ছে, প্লাস নিজের কতটা ক্ষতি হচ্ছে। আর সোশ্যাল মিডিয়া নিয়ে বলতে যে এখন সোশ্যাল মিডিয়ায় পাচারকারীর প্ল্যাটফর্ম, মানে এখন পাচারকারীরা সোশ্যাল মিডিয়াটাকে বেছে নিয়েছে এবং এই সমস্ত বাচ্চাদের মেয়েদেরকে টার্গেট করছে। এর ফলে প্রচুর পরিমাণে মেয়ে তারা পাচার হয়ে যাচ্ছে, তারা হায়দ্রাবাদ, পুনে ইত্যাদি বিভিন্ন প্রস্টিটিউট জায়গায় তারা বিক্রি হয়ে যাচ্ছে।
এই এদের সঙ্গে আজকে একেবারে কতটা ইফেক্ট
করবে কারণ আমি আমি এই প্রোগ্রামগুলোই করে বেড়াই বিভিন্ন থানাতেই। অত্যন্ত এখন পর্যন্ত প্রায় প্রত্যেকটা থানায় দু তিনটে করে প্রোগ্রাম আমার হয়ে গেছে, এক একটা থানায় চারটে করে হয়ে গেছে। তো বসিরহাটে আমার এইটা নিয়ে মনে হয় চারটে হচ্ছে, তো অবশ্যই পড়বে। আমি এ থেকে এখানে দু বছর পাঁচ তিন চার বছর আগে একটা করে গেছিলাম। আর এখানে আমাদের প্রধান যেহেতু রয়েছে, প্রধান সাহেব দেখলাম ভালো হেল্প করলো, অবশ্যই ইফেক্ট পড়বে। আর ইফেক্ট না পড়লে প্রথমে পদক্ষেপ নেওয়া হচ্ছে তো, এই যে এখন আমাদের বাল্যবিবাহ করার পরেও এখন এফআইআর হচ্ছে তো এখন। আর আমি আপনাদের বলছি, বাল্যবিবাহ হওয়ার পরে যদি আমার কাছে খবর আসে যে একটা মেয়ে বাল্যবিবাহ হয়ে গেছে, তো আমি নিজে এফআইআর করব, একদম আমি নিজে এফআইআর করেছি অলরেডি আমি একটা, একদম।
কড়া পদক্ষেপ নেওয়া হবে। এবার থেকে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
নিমদিঘা কোদালিয়া পঞ্চায়েত আটকাতে যাচ্ছি, এরা করছে কি বাইরে, আমাদের পঞ্চায়েতের বাইরে গিয়ে তাদের আত্মীয় স্বজনদের বাড়ি নিয়ে গিয়ে সেখানে বিয়ে দিয়ে সেখান থেকে বাড়ি আসছে। বিয়েটা ওখানে হচ্ছে, রাতের অন্ধকার অন্ধকারে চুরি করে দু পাঁচজন মিলে দিচ্ছে, তারপরে যত যন্ত্রণা নিমদিঘা কোদালিয়া পঞ্চায়েত। তাই আমি বিশেষ করে হাত জোর করে অনুরোধ করব আমার পঞ্চায়েতের গার্জেনদের কাছে, আমার আশাকর্মী, আইসিডিএস কর্মী যারা এসছেন তাদেরকেও বলবো, যদি এরকম কোনো সমস্যা দেখেন আমাকে সোজা ফোন করবেন। যদি আমার নম্বর না থাকে আমার গ্রামের মেম্বারকে বলবেন, আমাদের যারা তাদেরকে বলবেন, আমি খবর পেয়ে যাব। কিন্তু এগুলোকে আমাদের আটকাতে হবে, আমাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, এতে আমাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, এটা আমাদের দায়িত্ব নিতে হবে। আমি দেখছিলাম আমাদের শঙ্করপুর সুস্বাস্থ্য কেন্দ্র, পাতলিয়া চন্দ্রা, মধ্যমপুর মিলে মনে হয় কদিন আগে একাত্তরটা বাল্যবিবাহ হয়েছে।
একাত্তরটা বাল্যবিবাহ, যেটা আমার কাছে যে রিপোর্টটা আছে টোটাল আমার পঞ্চায়েতে। তাহলে আপনি ভাবুন, আমরা এত কড়াকড় করে এত চেপে রেখে তারপরেও একাত্তরটা বাল্যবিবাহ হচ্ছে। একটাও বিয়ে কিন্তু আমার পঞ্চায়েতের আন্ডারে হয়নি, সব বিয়েগুলো বাইরে থেকে করিয়ে নিয়ে আসছে এরা। এটা আমাদের আটকাতে হবে দায়িত্ব নিয়ে। আজকে আমাদের বসিরহাট থানা অফিসাররা আছে এখানে, অফিসাররা কি করবে, আমরা কি করব? যদি বিয়েটা আমার থানার বাইরে গিয়ে হয়, আমরা কখন জানতে পারছি? সেই মেয়েটা যখন প্রেগনেন্ট দেখছি আমরা, তখনই আশাকর্মীরা যখন যাচ্ছে হেলথে যাচ্ছে কাট করতে, তখনই বুঝতে পারছি। এর আগে আমরা বুঝতে পারছি না। এটা আমাদের দায়িত্ব নিতে হবে। তাই আমি আমি আমার সমস্ত মেম্বারকে বলবো সচেতন থাকার জন্য। আর আমরা কেউ ব্যাজ নেব না, আমরা।